আপনারা অনেকেই জানেন ভাস্কো দা গামা প্রথম ইউরোপীয় ব্যক্তি যিনি ভারত যেটা সাবকন্টিনেন্ট সেটাতে পৌঁছান। চোদ্দোশো আটানব্বই ইংরেজির বিশ মে, অর্থাৎ আজকের তারিখে তিনি ভারতের বিশ মে তিনি ভারতের কালিকটে পৌঁছান। সে সময়ের কালিকটের রাজা ঝুমুরিনি ভাস্কো দামাকা দা গামারে অভ্যর্থনা জানিয়েছিলেন। তার এই সমুদ্রপথের যাত্রাটা আসলে একটা মাইলফলক। চোদ্দোশো সাতানব্বই ইংরেজিতে তিনি লিসবন থেকে এই যাত্রা শুরু করেন এবং চোদ্দোশো আটানব্বই ইংরেজির বিশ মেতে ভারতে গিয়ে পৌঁছান। আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগর এর সংযোগ যেটা বলা হয়, তৎকালীন সময়ে এটা বেশ কঠিন ছিল। সেই সময়েই তিনি দুঃসাহসিক কাজটি করেন এবং ইউরোপীয়দের মধ্যে প্রথম ব্যক্তি হিসাবে পৌঁছাতে সক্ষম হন। অনুমানিক চোদ্দোশো ষাট ইংরেজিতে পর্তুগালের সিনেস আলেন্তেজু নামক জায়গাতে ভাস্কো দা গামার জন্ম। ভাস্কো দা গামা ব্যক্তি জীবনের সাত সন্তানের জনক। ওনার ছয় ছেলে এবং এক মেয়ে ছিলেন। ভাস্কো দা গামা চব্বিশ ডিসেম্বর পনেরোশো চব্বিশ ইংরেজি ভারতের কোচিতে মারা যান। পর্তুগিজ মহাকাব্য অস লুসিদিয়াস এটা তার সম্মানার্থেই লেখা। ভাস্কো দা গামা এবং তার স্ত্রী ক্যাটরিনা দি এদের সাত সন্তানের মধ্যে শুধুমাত্র মেয়ে, এর নাম হচ্ছে ডাসা ইসাবেলা, শুধু বংশ তার মেয়ের যে বংশ পরম্পরা আছে এরাই শুধু দা গামা ব্যবহার করতেছে। সতেরোশো সাতচল্লিশ সালে ভাস্কো দা গামার পুরুষ বংশ পরম্পরা যেটা, সেটার মানে অবসান ঘটে। এখন শুধুমাত্র মেয়ের বংশ পরম্পরা, যেটা ওনার মেয়ের নাম ডোনা ইসাবেল, এই ওনারই বংশ পরম্পরায় এই শুধু এটা ব্যবহার করা হচ্ছে। অ্যাকচুয়ালি যদি বলা হয়ে থাকে যে ভাস্কো দা গামার তাৎপর্যটা ভারত সাবকন্টিনেন্ট, যেটা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া বা আশপাশের দেশগুলোতে কোন ধরনের প্রভাব রেখেছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা যে ব্রিটিশ কলোনাইজ যেটা হয়েছি, মূলত ভাস্কো দা গামা এখানে পৌঁছানোর পরে ব্যবসা বাণিজ্যের যাত্রা শুরু হয় এবং এই ব্যবসা বাণিজ্যের ধারাবাহিকতায় কিন্তু ব্রিটিশরা আমাদেরকে আমাদের এখানে পৌঁছায়। সো এটার একটা কনসিকুয়েন্স ছিল এবং পর্তুগিজরা ভারত উপমহাদেশ থেকে অনেক কিছু নিয়ে এসেছে এবং তাদের একটা স্টেবিলিটি তৈরি করেছিল।
আও।
সেই ধারাবাহিকতায় পরবর্তীতে ফ্রান্স এবং ইংল্যান্ড সহ অনেক দেশই বিভিন্ন দেশে কলোনি করার সাহস করেছিল।
ও বলো ডাক্তার তো ঠিক আছে না কোনো।
মূলত ক্রুসেড বা ধর্মযুদ্ধের যে বিষয়টা, এটা বলা হয়ে থাকে যে এটা অনেকটা এশিয়া অঞ্চলে ভাস্কো দা গামার হাত ধরেই মূলত শুরু হয়েছিল। ভাস্কো দা গামারে যদিও দুঃসাহসিক নাবিক হিসেবে অনেকে প্রশংসা করে থাকেন, কিন্তু এই যে আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগর পাড়ি দিতে গিয়ে এই খ্রিস্টীয় ধর্মযাজক তিনি মূলত ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ধর্মীয় প্রচারের অংশ হিসাবে কিন্তু তিনি অনেক মানুষকেই খুন করেছেন এবং অনেকেই এর সমালোচনা করেন যে নিরপেক্ষ জায়গা থেকে বলা হয়ে থাকে যে ধর্ম প্রচারের স্বার্থে তিনি বিভিন্ন ধর্মের মানুষজনকে খুন করেছেন, এমন বিতর্ক আছে। এ বিষয়ের উপরে বাংলা সাহিত্যে একটা বই, একটা বা দুইটা বই লেখা আছে, আমি যদি ভুল না করে থাকি সর্দার নামে একজন ভদ্রলোকের বইটা আমি ওখানে দিয়ে দেবো। খুবই রেফারেন্স সমৃদ্ধ এবং ভালো একটা বই, আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ।